আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর আরেকটা ভিডিওতে স্বাগতম। গাইস, আজকে আমরা চলে এসেছি আমাদের বরিশালের উজিরপুর উপজেলার আটিপাড়া গ্রামের আটিপাড়ার একটি বিখ্যাত ঐতিহ্যবাহী একটি বিখ্যাত মাদ্রাসা আপনাদেরকে দেখাতে। তো গাইস, আমরা সরাসরি চলে এলাম মাদ্রাসার ভেতরে। এখানে দেখলাম যে এখানে বড় একটি ভবন রয়েছে এবং এখানে কিন্তু ছাত্রদের শিক্ষাদান করা হয়। এবং গাইস, আমরা ডাইন সাইডে দেখতে পেলাম একটা বড় দোতলা ছাত্রদের শেখানোর জন্য, শিক্ষাদানের জন্য বড় একটি বিল্ডিং বা ভবন রয়েছে। গাইস, আমরা যদি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাই, গাইস আমার কিন্তু এখানে এসে পরিবেশটা অত্যন্ত ভালো লেগেছে, কারণ এখানে অত্যন্ত মনোরম পরিবেশে কিন্তু ছাত্রদের পাঠদান করা হয় এবং ডাইন সাইডে কিন্তু বসারও ছাত্রদের জায়গা আছে, বাইরে যদি কেউ এসে বসে। আর এখানে দক্ষিণা বাতাস তো আসছেই গাইস। এবং সামনে বরাবর দেখলাম আমরা এখানে রয়েছে একটা বড় একটা থাকার আরেকটা ভবন। এবং গাইস, আমরা এখানে দেখতে পেলাম দোতলা কিন্তু ভবনটা দারুণ লেগেছে আমার কাছে। এবং এখানে কিন্তু ছাত্ররাও শিক্ষাদান করছে, এখানে কিন্তু তারা কোরআন এবং সুন্নাহর আলোকে কিন্তু শিক্ষাদান করছে। এবং গাইস, আমার কাছে আরেকটি বিষয় ভালো লেগেছে গাইস, এখানে কিন্তু অত্যন্ত কোলাহলমুক্ত এবং মনোরম পরিবেশ। তাছাড়া এখানে কিন্তু আমার আরেকটি বিষয় ভালো লেগেছে, এখানে কিন্তু ছাত্ররা কিন্তু আবদ্ধ অবস্থায় এখানে কিন্তু পড়াশোনা করছে এবং শিক্ষাদান করছে। এখানে কিন্তু বাইরে কোনো খেলার কোনো সিস্টেম এখানে তারা রাখেনি, অর্থাৎ এখানে শুধু পড়ার মাধ্যমেই তারা শিক্ষাদান এবং জ্ঞান অর্জন করাতে চায় ছাত্রদেরকে। আমরা বলতে না বলতে বাম সাইডে দেখলাম একটা বাথরুম বা টয়লেট রয়েছে। এবং গাইস, আমরা সরাসরি চলে গেলাম সামনে। এখানে দেখলাম নারকেলের জিঞ্জিরার মতো সারি সারি নারকেল গাছ লাগানো আছে। অ্যান্ড গাইস, আমরা কিন্তু এখানে দেখলাম যে ছাত্ররা শিক্ষাদান করছে ভিতরে, তাই আমি ডিস্টার্ব করলাম না তাদের। গাইস, আমরা দেখাতে চললাম আপনাদেরকে মূল যে সড়কটা, যে এখানে কিন্তু বলছিলাম না, এখানে কিন্তু অত্যন্ত যাতায়াতের ব্যবস্থা সুন্দর। এখানে কিন্তু কাছেই, এই যে কাছেই পাকা সড়ক। এবং গাইস, এখানে কিন্তু প্রতিদিন ছাত্ররা এখান থেকেই যাতায়াত করে। এবং এখানে এখান থেকে আমরা কিছু শিখবো এবং হালকা পাতলা কিছু বিনোদন, হালকা পাতলা কিছু শেখার জিনিস, হালকা পাতলা মোটামুটি সব কিছুই পাবো। গাইস, আমি বলতে না বলতেই আমি হেঁটে গেলাম একটু সামনে। সামনে হেঁটে যেতেই দক্ষিণা হাওয়া খেতে খেতে এগোলাম। আবার সামনে কোনো দেখি পরীর খোঁজ পাইনি কি। তো গাইস, আমরা নীলপরি লালপরিদের বাদ দিয়ে আমরা সরাসরি চলে গেলাম আমাদের দক্ষিণা বাতাসের হাওয়ার উদ্দেশ্যে। এখানে আমরা রাস্তা থেকে হাঁটি এবং দক্ষিণ হাওয়া খাই। গাইস, আমাদের কিন্তু বসন্তে কিন্তু দারুণ হাওয়া বইছে মাঠে ঘাটে। তো গাইস, আমরা কিন্তু এখানে একেবারে নিরিবিলি আমাদের মনের খোরাক জোগাতে চলে এসেছি। অ্যান্ড গাইস, আমরা কিন্তু সামনে এগোতে না এগোতে দেখলাম কৃষক চাচারা কিন্তু চারিদিকে ধান লাগিয়ে পুরো ভরপুর করে ফেলছে।
আহ, ক্ষেত। এবং গাইস আমরা কিন্তু সামনে গিয়ে দেখলাম বাম সাইডে খেজুর গাছও আছে এবং খেজুরের কিন্তু আহ, রস এখন পর্যন্ত কিন্তু আহ, পড়ে। কিন্তু আমরা একটু সামনে আপনাদেরকে দেখাবো যে বড় কিন্তু বড় বড় আহ, চারিদিকে সারি সারি গাছ রয়েছে, আহ, নানা ধরনের নানা প্রকৃতির গাছ। অ্যান্ড গাইস আমরা কিন্তু আর একটি বিষয় বলতে চলছি যে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক দিতে ভুলবেন না। তো আমরা বরাবর চলে যাবো আর একটু সামনে, আমরা যাব এই টপিকে যে আমরা এই যে সড়কটা, এই সড়কটা কিন্তু আমাদের এই যে আটিপাড়া গ্রামের কিন্তু অন্যতম আহ, প্রধান বাহক আহ, হিসেবে কাজ করছে এবং এই সড়কটার আহ, উন্নয়নের ফলে কিন্তু আমাদের অনেকের কষ্ট লাঘব হচ্ছে এবং এটার মাধ্যমে কিন্তু আমরা সহজে যাতায়াত করে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে পারি এবং আমাদের কিন্তু জেলা সদরও এখান থেকে খুব সহজেই যাওয়া যায়। অ্যান্ড গাইস আমরা কিন্তু এই সড়কটার কথা কোনোদিনই ভুলতে পারবো না। এটা কিন্তু আমাদের কাছে সবার কাছে একেবারে একটা আম, অন্যরকম একটা প্রিয় স্থান জায়গা করে নিয়েছে। যারা যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না অবশ্যই।